পৃথিবী কি ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে? iran ও যুক্তরাষ্ট্রের সংঘর্ষ ক্রমেই ভয়ঙ্কর রূপ নিচ্ছে। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে অশান্তির আগুন। বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধ থামানো না গেলে ২০২৬ সাল হতে পারে মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বছর। ২০২৬ সালের রমজান মাসে ঘটবে এক অভাবনীয় ঘটনা। একই মাসে দুবার সূর্যগ্রহণ ও দুবার চন্দ্রগ্রহণ, একটি বিরল মহাজাগতিক ঘটনা। ধর্মীয় ব্যাখ্যায় এটি যুদ্ধ ও প্রলয়ের পূর্বাভাস। বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়বে তৃতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধ হবে পারমাণবিক, রাসায়নিক আর জৈব অস্ত্রের ভয়াল এক মহাযুদ্ধ। বিশ্বের ২/৩ মানুষ মারা যাবে, শুধু ১/৩ মানুষই টিকে থাকবে। যুদ্ধের পরে ধ্বংস হবে প্রযুক্তি, বিদ্যুৎ থাকবে না, যোগাযোগ বিচ্ছিন্ন, মানুষ আবার ফিরে যাবে অতীতের যুগে। পায়ে হাঁটা, আগুন জ্বেলে রান্না, তলোয়ার হাতে যুদ্ধ। যারা টিকে থাকবে তারা গড়বে নতুন সমাজ। প্রযুক্তির চেয়ে নৈতিকতা, আত্মিকতা ও মানবতা হবে মূল ভিত্তি। এক নতুন পৃথিবীর জন্ম হবে, যেখানে মানুষ জানবে ধ্বংস মানে শুধুই শেষ নয়, বরং এক নতুন সূচনার সম্ভাবনা। এটা কি শুধুই কল্পনা, নাকি বাস্তবেরই এক ভয়ানক পূর্বাভাস? সময় দিবে উত্তর, কিন্তু প্রশ্ন রয়ে যাবে। আপনি প্রস্তুত তো? কমেন্টে জানান আপনি কি মনে করেন এই ভবিষ্যৎবাণী সম্পর্কে।
Low strings, ambient, ambient pads, fading.